আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনদার ভাই বোনেরা, আজ পবিত্র জুমার দিন আসরের পরে এমন একটি আমল করার নিয়ম শিখিয়ে দিব, যে আমলটি করলে আপনার যত বড় বিপদ হোক, মুসিবত হোক, মামলা হোক, যত বড় পেরেশানি হোক, আল্লাহ তাআলা এই আমলের বিনিময়ে দূর করে দিবেন। সুবহানাল্লাহ। দর্শক, আমলের নিয়মটি মনোযোগের সাথে জেনে নিতে হবে এবং মনে রাখতে হবে, শিখে নিতে হবে। যদি আপনি ভুল করেন তাহলে ফল পাবেন না। এই নিয়মে যদি এই দোয়াগুলো পাঠ করে আল্লাহর কাছে প্রার্থনা করেন, যে বিষয়ে প্রার্থনা করবেন আল্লাহ তাআলা সে প্রার্থনা আপনার কবুল করে নেবেন ইনশাআল্লাহ। প্রথমেই আপনি আসরের নামাজ পবিত্রতার সাথে এক মনে এক দিল দিয়ে আদায় করে নেবেন। আদায় করার পর আপনি দুই দিকে সালাম ফিরিয়ে একনিষ্ঠতার সাথে জায়নামাজে বসে প্রথমেই তওবা পাঠ করবেন। তওবা হলো মন থেকে যে আল্লাহ, আমি জীবনে অনেক গুনাহ করছি, এই জীবনে আর গুনাহ করব না। তওবা পাঠ করলে আল্লাহ তাআলা আপনার উপরে খুশি হয়ে যাবেন। তারপর এই আমলগুলো করবেন। আমরা অনেকেই আছি যে আমল করি বা যে দোয়া পাঠ করি সরাসরি ওই আমল ওই দোয়া পাঠ করা শুরু করে দিই, কিন্তু নিয়ম হলো, প্রকৃত নিয়ম হলো তওবা পাঠ করা এবং এরপরে আমল করা। তো আমরা ইনশাআল্লাহ আগে তওবা পাঠ করব, তারপর আমলগুলো করব। তো সর্বপ্রথম কিভাবে তওবা পাঠ করবেন? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এইভাবে আপনি তওবাটা আগে পাঠ করে নেবেন। পাঠ করে আপনি দুরূদ শরীফ একশতবার পাঠ করবেন। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন-নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। যদি এটা না পারেন তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ শরীফ একশতবার পাঠ করবেন। পাঠ করার পরে একশতবার পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে দুরূদ শরীফ পাঠ করবেন একশতবার, আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন একশতবার। অতঃপর আপনার যেটা করতে হবে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ নিরানব্বই বার, চারশত নিরানব্বই বার পাঠ করবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এইভাবে চারশো নিরানব্বই বার। পাঁচশো বার পড়তে একবার বাকি থাকে, সেই একবার পাঠ করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আজিম। আলিয়িল আজিম ছাড়া চারশো নিরানব্বই বার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আর আলিয়িল আজিম একবার পাঠ করে পাঁচশো বার পূর্ণ করবেন। তাহলে কি হলো? এক নম্বরে দুরূদ শরীফ একশো বার, দুই নম্বরে আস্তাগফিরুল্লাহ একশো বার, তিন নম্বরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ চারশো নিরানব্বই বার, চার নম্বরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম একবার, পাঁচ নম্বরে আবার দুরূদ শরীফ একশতবার পাঠ করবেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন-নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লিম। এই পাঁচটা আমল করে এরপর আপনি প্রার্থনা করবেন, মুনাজাত দিবেন যে আল্লাহ, আমি আজকের এই দিনে এমন একটা কঠিন মুসিবতে পড়ছি, এই মুসিবত থেকে আপনি উদ্ধার করেন। তাহলে ইনশাআল্লাহ আপনাকে এই মুসিবত থেকে উদ্ধার করে দিবেন। আপনি যদি এই নিয়মে এই আমলগুলো করতে পারেন, আর যদি দুই ফোঁটা চোখের পানি ফেলে আল্লাহর কাছে বলতে পারেন আপনার গুনাহের কথা, আপনার পেরেশানির কথা, আপনার মামলার কথা, আপনার বিপদের কথা, ইনশাআল্লাহ আপনি এরপরে ফল পাবেনই পাবেন। আর যদি আপনি আসরের পরে করার সময় না পান, আরেকটা সময় আছে, সেটা হলো জুমার রাতে। যে কোনো দিনই করতে পারেন, তবে গুরুত্বপূর্ণ রাতে গুরুত্বপূর্ণ সময়, যেমন আসরের পরে গুরুত্বপূর্ণ সময়, জুমার রাত বৃহস্পতিবার দিবাগত রাত সেটিও গুরুত্বপূর্ণ সময়, সোমবার দিন সেটাও গুরুত্বপূর্ণ সময়, কারণ সোমবার আল্লাহর নিকট আমল উপস্থাপন করা হয়। বান্দার এই পিছন থেকে মানে শুক্র, শনি, রবি এই তিন দিনের আমল সহ চার দিনের আমল সোমবার উপস্থাপন করা হয়। আবার মঙ্গল, বুধ, বৃহস্পতিবার এই তিন দিনের আমল বৃহস্পতিবার রাতে উপস্থাপন করা হয়। এর জন্য সোমবার, বৃহস্পতিবার রাত্র শুক্রবারই আর সোমবার এই আমলগুলো আমরা করতে পারি, কেননা এই সময় আল্লাহ পাকের নিকট আমল উপস্থাপন করা হয়। তো আমরা চাই এমন সময় উপস্থাপন করা হোক যে সময় আমরা এই আমলটা করেছি। তো যে কোনো দিনই পাঠ করতে পারেন। যদি আপনারা আসরের পরে সময় না পান বা করতে না পারেন, তাহলে বৃহস্পতিবার দিবাগত রাত, সোমবার দিবাগত রাত, আর ওই দুইটা রাত আমি বলে দিলাম, ইনশাআল্লাহ এই আমলটা করবেন। আর যদি আপনার বিপদ ইমার্জেন্সি হয়, যে আপনার কালকে বিপদ, মানে কালকে আপনার একটা মামলার সম্মুখীন হবেন, কালকে আপনি একটা বিপদের সম্মুখীন হবেন, কালকে অনেকগুলো টাকার সম্মুখীন হবেন, আজকে রাতে আপনার আল্লাহর কাছে বলার সময়, তাহলে আপনি আজকে রাতেই করতে পারবেন। যে কোনো সময়ে করে আর যে কোনো কাজে আপনি যেতে পারেন, হাত দিতে পারেন, যাতে আপনার ওই বিপদের সম্মুখীন আপনি নিজে না হয়ে আল্লাহ তাআলা করেন, আল্লাহকে সোপর্দ করবেন, আল্লাহর কাছে ভরসা করবেন যে আল্লাহ আমি মাত্র এই দোয়া পাঠ করেছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মূল দোয়া মূলত এটা, আর আগে পরে যেগুলো বলছি এটা হলো দোয়া কবুল হওয়ার ওসিলা, মানে দোয়া কবুল হওয়ার দোয়া। আর মূল দোয়া হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, নাই কোনো মানে নাই কোনো শক্তি, নাই কোনো ভরসা আল্লাহ ছাড়া। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, নাই কোনো ভরসা, নাই কোনো শক্তি আল্লাহ ছাড়া। এইভাবে যদি আপনি বলতে পারেন আর বলেন যে আল্লাহ আপনি ছাড়া কোনো শক্তি নেই, ভরসা নাই, আপনি আমাকে এই কাজটা পূর্ণতা দেন, আপনি ছাড়া আমার কোনো শক্তি নেই, ভরসা নাই, আপনি আমার ছেলের চাকরির ব্যবস্থা করে দেন, আপনি ছাড়া আমার কাজের কোনো পূর্ণতা নেই, ভরসা নেই, আপনি আমাকে বিপদ থেকে উদ্ধার করে দেন। এইভাবে আপনি মুনাজাতে ভেঙ্গে ভেঙ্গে বলবেন, ইনশাআল্লাহ আপনার সেই চাওয়া পাওয়া কবুল হবে ইনশাআল্লাহ। এরপর আপনি মুনাজাতটি শেষ করবেন, সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে দুই হাত মুখে মুছে নেবেন। দোয়া করার পরে এই মনোহীনতা আনবেন না যে কবুল হইতেও পারে নাও হইতে পারে। আপনার ভিতরে ইতমিনান থাকবে, আমার আল্লাহ পাক আমার কথা শুনবেন, আমার দোয়া কবুল করবেন, অবশ্যই আমি আর ফল পাবো। আর যদি আমার জন্য এটা কল্যাণকর না হয়, খারাপ হয়, বা এটা এটা যদি আমার জন্য উপযুক্ত না হয়, তাহলে সেটা আমাকে আল্লাহ পাক কবুল করবেন না, আমাকে অন্য এক দিক দিয়ে অন্য একটা কিছু দান করবেন। এইরকম সুন্দর একটা পজিটিভ ধারণা রাখতে হবে। আর যদি মনহীনতা রাখেন, হইতেও পারে না হইতে পারে, দেখি কখন কবুল হয়, দোয়া তো করলাম, দোয়ার ফল পাই কি না, এইরকম চিন্তা রাখা যাবে না। এটা চিন্তা রাখবেন, আল্লাহ পাকের কালাম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করছি, নবীর দুরূদ পাঠ করছি, আল্লাহ তাআলা এর ওসিলা আমাকে দিবেন। আর যদি আমার জন্য এটা উপযুক্ত না হয়, যে এটা আমি যেটা চাইছি এটা যদি আমার নিজের জন্যই ক্ষতিকর হয়, উল্টো দিক হয়, তাহলে আল্লাহ তাআলা সেটা থেকে আমাকে হেফাজত রাখবেন। এইরকম একটা পজিটিভ সুন্দর ধারণা রেখে যদি আমলটা করতে পারেন, ইনশাআল্লাহ আপনি ফল পাবেন। আমি যতবার এই আমল করেছি আলহামদুলিল্লাহ ফল পেয়েছি। আমার ওস্তাদজিরা যারা আমাকে আমলের কথা বলছেন তারা কসম খেয়ে বলছেন এই আমলের ফল পাইছেন আলহামদুলিল্লাহ। তো আমি কসম খাইব না, আপনারা এই আমলটা করে ফল পেলেই ইনশাআল্লাহ আমাকে বলবেন যে হুজুর আলহামদুলিল্লাহ আমি এই এটার ফল পেয়েছি, আজ না হোক কাল, তবে একটু ধৈর্যের সাথে নিতে হবে। এটা আমার কাছে মনে হয় সবচেয়ে একটা পাওয়ারফুল আমল, খুব পাওয়ারফুল আমল। যদি আমলটা করে ভালো ফল পেয়ে খুশি হন, খুশি হয়ে ইনশাআল্লাহ আপনি মাদ্রাসায় কিছু দান সদকা করে দিবেন বা আপনাদের মসজিদেও সদকা করে দিতে পারেন। ভালো থাকবেন, লাইক দিয়ে শেয়ার করবেন, আর আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।